দেবযানীর খাই খাই হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি পাবদা মাছের তেল ঝাল। খুবই সহজ রেসিপি। যেহেতু পাবদা মাছ, তাই এখানে আমার রয়েছে 500 গ্রাম পাবদা মাছ। এবার এই মাছগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে নেব, যথারীতি সবাই যেরকম আমরা মাখিয়ে নিই। তো এখানে আমি হাফ টিস্পুন নুন দিলাম, যেহেতু এটা নোনা জলের মাছ, নুন বেশি না দেওয়াই ভালো। আর দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। আর আমি মাছের মধ্যে একটু তেল দেব। তেলটা আমি দেব 1 টিস্পুন। তেলটা দেওয়ার একটাই কারণ হচ্ছে যে পাবদা মাছ ভাজতে গেলে প্রচণ্ড ফাটে, তো তেলটা দিয়ে যদি আমি মাখিয়ে রাখি তাহলে এটা ফাটবে না। এই ছোট ছোট টিপসগুলো যদি আপনারা খেয়াল করেন তাহলে কিন্তু আপনাদের রান্নায় অনেক সুবিধা হবে। তো আমি তেল দিয়ে আর নুন হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে রেখে দেবো। খুব বেশি রাখার প্রয়োজন নেই, যতক্ষণ আমার কড়াইতে তেল গরম হচ্ছে ততক্ষণ রাখলেই হবে। এবার আমি মিক্সির মধ্যে কিছু জিনিস নিয়ে নেব। যেমন আমি একটা প্রথমেই পেস্ট বানাবো, সেখানে লাগছে আমার পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা গোটা দিয়ে আমি একটা পেস্ট বানাবো। একটা গোটা পেঁয়াজ আর এই সাইজের একটা টমেটো দিয়ে আমি টমেটোর বীজগুলো ভেতর থেকে বার করে টমেটোটা এখানে এইভাবে টুকরো করে নিয়েছি। এবার আমি এটাকে একটা খুব মিহি পেস্ট বানিয়ে ফেলবো। আমার এখানে পেস্ট বানানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। যেহেতু তেল ঝাল তাই তেলটা একটু বেশিই দিলাম। এখানে 100 গ্রাম তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, ধোঁয়া উঠে গেছে তেল থেকে। আমি এবার মাছগুলো একে একে দিয়ে দেব, দিয়ে মাছগুলো ভেজে তুলে নেব। এই মাছগুলো যেহেতু খুব হালকা তাই খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, বেশি নাড়াচাড়া করলেই ভেঙে যাওয়ার চান্সেস থাকবে, তাই খুব ধীরে ধীরে এগুলোকে ভেজে তুলে নিতে হবে। আর এগুলো খুবই তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, আর বেশি ভাজা হবেও না। বেশি ভাজা হলে মাছগুলো খেতে ভালো লাগে না, আর গ্রেভি যে পার্টটা হবে সেটা মাছের ভিতরেও যাবে না। তাই মাছটা খুবই হালকা ভেজে আমাদেরকে তুলে নিতে হবে। এক পিঠটা আমার ভাজা অলরেডি হয়েই গেছে। আমি এবার আস্তে আস্তে এটাকে উল্টে দেব। খুব ধীরে ধীরেই উল্টাতে হবে, নাহলে একটার গায়ে একটা লেগে গিয়ে ভেঙে যাওয়া চান্স থাকবে। আমার মাছগুলো ভাজা হয়েও গেছে, আমি এগুলোকে তুলে নিয়েছি। আর আমি সেকেন্ড ব্যাচে আরও 4টে মাছকে আমি দিয়ে দিলাম। এগুলো অলরেডি আমার ভাজা হয়ে গেছে। এক পিঠটা আর এক পিঠটা আমি উল্টে দিচ্ছি।
মাছগুলো ভাজা হতে হতে আপনাদেরকে বলি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশানটি পৌঁছে যাবে আর আপনিও দেখতে পারবেন এই চ্যানেলের নতুন নতুন রান্নাগুলি। আমার অলরেডি কিন্তু মাছগুলো ভাজা হয়েও গেছে, আমি কিন্তু আস্তে আস্তে উল্টে দিচ্ছি। আর এই মাছগুলো ভাজা হতে হতে আপনাদেরকে আজকের টিপসটা বলবো। আজকের টিপসটা মোটামুটি শুরুতেই একটু বলেছি, যেটা হচ্ছে কি, টমেটো আমি যখন রান্না করি বা তরকারিতে দিই সবসময় দেখবেন টমেটোর বীজটা ফেলে দিই। এর একটা বিশেষ কারণ আছে। সেই কারণটা হলো, টমেটোর বীজ যদি খান তাহলে যাদের প্রচণ্ড পায়ে ব্যথা, সকালে উঠে দাঁড়ালেই মনে হয় পা ফেলতে পারছেন না মাটিতে, তাদের কিন্তু সেই সমস্যা আর থাকবে না। আপনারা টমেটোর বীজ ফেলে খান, তাহলে পায়ের ব্যথা থেকে মুক্তি পাবেন। এটাই ছিল আজকে আপনাদের জন্য টিপস। তো মাছগুলো ভাজা হয়েও গেল, আমি কিন্তু আস্তে আস্তে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দেব। ফোড়নটা দেব কালো জিরে। কালো জিরে আমি এখানে ফোড়নে দিলাম। আপনারা চাইলে এখানে চেরা কাঁচা লঙ্কা এই স্টেজেই ব্যবহার করতে পারেন, আমি কিন্তু দিলাম না, বাড়িতে বাচ্চা থাকায় আপনারা সবাই জানেন। এবার আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেই পেস্টটা এবার কালো জিরে ফোড়ন দেওয়ার পর ওই পেস্টটা পুরোটাই এতে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে কষাবো। ঠিক এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো করে আমি আদা রসুন বাটা দিচ্ছি। আদা বাটা দিলাম 1 চা চামচ, রসুন বাটাও দিলাম 1 চা চামচ। দিয়ে এটাকে খুব ভালো করে কষাতে হবে। যতক্ষণ না আদা আর রসুনের কাঁচা গন্ধটা যায় ততক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। এরপরে আমি দেব গুঁড়ো মশলা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর স্বাদ মতো নুন। দিয়ে এটাকে খুব ভালো করে আবারও কষাবো। এই স্টেজে আমি দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা একবার কষানোর সময় দিলাম, আর আমি একদম নামানোর সময় একটু ছড়িয়ে দেব, তাহলে গন্ধটা খুব ভালো আসবে। আমার কিন্তু অলরেডি মশলাটা কষানো হয়েই গেছে, দেখুন তেলটা কিন্তু ওপর দিকে ভেসে আসছে। তাও আরেকটু ভালো করে কষিয়ে নেব। আমি একটু ঢাকা দেব 5 মিনিট, তাহলে কি হবে, আরও ভালো করে এটা কষিয়ে নেওয়া হবে। মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে দিয়েছি। 5 মিনিট আমার হয়েও গেছে, একদম কিন্তু মশলা রেডি। দেখতেই পাচ্ছেন। এই স্টেজে আমি একটু জল ব্যবহার করব। দেখছেন কীরকম মশলার ওপরে তেলটা ভেসে এসেছে। এই স্টেজে আমি এখানে জল ব্যবহার করব।
জলটা পরিমাণ বুঝেই দিতে হবে। আপনারা যদি খুব ঠিক গ্রেভি পছন্দ করেন তাহলে সেই বুঝে জল দেবেন, বেশি জল তবে দেয়া হবে না, যেহেতু তেল ঝাল তেল তেল ব্যাপারটাই এখানে থাকবে। খুব বেশি জল হলে জিনিসটা আর তেল ঝাল থাকবে না, তবে জলটা খুব বুঝেই দেবেন। আমি প্রথমে এখানে যে জলটা ব্যবহার করব, আমি যে পেস্টটা বানিয়েছিলাম সেই মিক্সিতে বাটির যে জলটা, সেই মিক্সি ধোয়া অল্প করে সামান্য একটু জল দিলাম। এরপরে আমি এখানে হাফ কাপ জল দেব। এই জলটা দেওয়ার পরেও আমার মনে হচ্ছে আর একটু জলের প্রয়োজন, তাই আমি এখানে হাফ কাপ জল দিয়ে দিলাম। দিয়ে এটা ফুটে উঠলেই আমি মাছগুলো এর মধ্যে একে একে ছেড়ে দেব। মাছগুলো ছেড়ে দিলেই কিন্তু আমার একদম রেডি পাবদা মাছের তেল ঝাল। রান্নাটা খুবই সহজ, আপনারা সবাই জানেন রেসিপিটা, নতুন রেসিপি কিছুই নয়, তবুও আমি ভাবলাম আপনাদের সঙ্গে আজকে একটু শেয়ার করি। প্রত্যেকটা রান্নাই কেউ না কেউ বানালে তার হাতের একটা গুণেতে রান্নার স্বাদ বলুন আর দেখতেই বলুন সেটা সম্পূর্ণ আলাদা হয়। তাই প্রত্যেকের রান্নারই একটা ধরন আছে, তাই আমি ভাবলাম আপনাদের সঙ্গে রান্নাটা শেয়ার করি। আর দেখতেই পাচ্ছেন এবারে ওপর থেকে আমি ধনেপাতা ছড়িয়েও দিচ্ছি। আমার কিন্তু একদম রেডি। আমি গ্যাস বন্ধও করে দিচ্ছি। দেখুন কেমন হলো রেসিপিটা, দেখতে খুব সুন্দর হয়েছে তাই না? ওয়াও, দেখে তো দারুণ লাগছে, খেতেও অসাধারণ হয়েছে। আপনারা চটপট রেসিপিটা বানিয়ে ফেলুন, বানিয়ে অবশ্যই আপনারা জানান কেমন হলো এই রেসিপিটা। আমি জানি আপনারা সবাই জানেন এই রেসিপিটা বানাতে, আপনাদের ঝুলিতেও আছে এরকম খুব ভালো ভালো মাছের রেসিপি, তবু এই রেসিপিটা একবার ট্রাই করার আমার অনুরোধ রইল, বানিয়ে দেখতে পারেন কেমন হলো আপনাদের, সেটাও আমাকে জানাবেন। আর অন্য কোনো রেসিপি যদি আপনি আমার থেকে জানতে চান সেটাও আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন যে কী রেসিপি আপনারা আরও চাইছেন আমার থেকে, তাহলে আমি সেগুলো বানিয়ে দেখানোর চেষ্টা করব। আর একটা কথা সবাইকে বলতে চাই, যারা প্রথম থেকেই আমার পাশে আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এইভাবে আমার পাশে থাকার জন্য। আর যারা নতুন সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেলটিকে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। নিত্য নতুন রেসিপি দেখতে, জানতে আর পেতে অবশ্যই চোখ রাখুন দেবযানীর খাই খাই হেসেলে, আর দেখতে থাকুন দেবযানীর খাই খাই হেসেল। আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। আর কিছু সময়ের অপেক্ষা। ভালো খান, সুস্থ থাকুন। Thank you.